গতকাল জিৎদা দুর্গাপুরে গেছিল, অনেক দিন পর জিৎদা দুর্গাপুরে পারফর্ম করলো, স্টেজ পারফর্ম করলো। এবং লাস্ট I think আমরা দেখেছিলাম রাবণের সময় জিৎদাকে দুর্গাপুরে যেতে। I think বুমেরাঙেও মনে হয় গেছিলো একবার, বুমেরাঙে প্রমোশন করতে গেছিলো। আমার মনে নেই বুমেরাঙের টাইমটা, যেহেতু ওই সময়টা খুব একটা আমি অ্যাক্টিভ ছিলাম না। মুর্শিদাবাদে গেছিলো একটুখানি জানি, বহরমপুরে। বাট দুর্গাপুরে ভাই জিৎদার যা ক্রেজ গতকাল আবারও বুঝিয়ে দিয়েছে। সব থেকে ভালো লাগার বিষয়টা, গতকালকের যে স্টেজটা করা হয়েছিল দুর্গাপুরে, আমি যেটা দেখলাম ভাই বিশাল বড় স্টেজ। মানে এই কয়েকদিনে জিৎদা তো অনেকগুলো স্টেজ পারফরমেন্স করলো, অনেকগুলো শো করলো, খঞ্চিতে বড় স্টেজ করা হয়েছিল আর জায়গাটাও বহুত বড় ছিল। আর গতকালকে দেখলাম দুর্গাপুরে, ওরে বাবা ভাই ওফ। আর জিৎদার ভাই এই স্ট্র্যাটেজিটা সেরা। জিৎদা যদিও বা এই স্ট্র্যাটেজিটা প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে করে, মানে সিনেমা রিলিজের অনেক মাস আগে করে, বাট আমার কোথাও গিয়ে মনে হয় এই স্ট্র্যাটেজিটাই যদি জিৎদা সিনেমা রিলিজের সময় করে না, হেভি হবে। দেখো জিৎদা কিন্তু এখন থেকে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের প্রমোশন চরমভাবে শুরু করে দিয়েছে, এবং গতকালকে যে স্টেজ পারফরমেন্স করেছে সেখানেও প্রমোশন করে এসছে। এবার আমি এটাই চাই, এই যে স্টেজ পারফরমেন্সগুলো জিৎদা করছে, এটা যখন সিনেমা আর কি রিলিজ করবে, আর সেই সময় এরকম স্টেজ পারফরমেন্স জিৎদা বেশি বেশি করে করুক। ফলে কী হবে, স্টেজ পারফরমেন্সও হচ্ছে, জিৎদার প্রমোশনও হচ্ছে সিনেমার জন্য। বুমেরাং ক্ষেত্রে কী হয়েছিল, অনেক দিন আগে সিনেমা রিলিজের অনেক দিন আগে বুমেরাং নিয়ে একটা কথা বলেছিল জিৎদা, আমার এই সিনেমাটা আসছে, বাট ওটা ছিল অনেক দিন আগে। আমার কোথাও কি মনে হয় যে মাঝে মাঝে গ্যাপটা চলে আসে না, সেটা খুব মানে কি বলবো, অনেকটা মানে প্রমোশনকে চাপিয়ে দেয়। তো ওই গ্যাপটারও না থাকে, গ্যাপটা যেন কম থাকে, বা রিলিজের ওই টাইমটায় এক মাস আগে থেকে যদি এরকমভাবে প্রমোশন করে জিৎদা, স্টেজ পারফরমেন্স করা মানে চলাকালীন সময় ভাই হেভি হবে। তো দুর্গাপুরের মানুষ ভাই কালকে ভাই সেই ক্রেজ দেখিয়েছে, এবং জিৎদার পারফরমেন্স আমি পুরো দেখেছি ভাই, সেই ভাই এনজয় করেছি। লাইভ আমি দেখেছিলাম কালকে রাত্রিবেলা। তো সেখানে জিৎদা একজন ভক্তকে ডাকে, এবং সেই ভক্ত তো ভাই আলাদাই উন্মাদনা নিয়ে এসছে, যাই হোক না কেন। সেখানে জিৎদা ভক্তকে দিয়ে যে প্রমোশনটা করায়, মানে জিৎদা বরাবরই ডায়লগ বলে, একটা কিছু গানে পারফরমেন্স করায় ভক্তদের সঙ্গে। এইবারে খঞ্চিতও ছিল, খঞ্চিতও ডায়লগ বলিয়েছিল। এইবারে ভাই যেহেতু টিজার চলে এসছে, এবং সেই ভাই ডায়লগ, চোর ডাকাতের করিছে বিচার, কোন সে ধর্মরাজ। শোনো,
আমাদের আগামী সিনেমা কেউ বলে বিপ্লব, কেউ বলে ডাকাত, এটার যে টিজারের ডায়লগটা আছে, এই ডায়লগটা আমার সাথে বলবে?
একদম দাদা, একদম।
আচ্ছা জিৎ, আমি আর তুমি এখান থেকে বলবো, যেহেতু ডাবল জিৎ আছে। তা
কালকে যে ভক্তকে ডেকেছিল ওর নামও জিৎ।
বলবেন?
একটা একটা লাইন করে আমি বলবো, যেহেতু আজকেই অনেকেই হয়তো টিজারটা দেখেছেন, ইউটিউবে অলরেডি ছিল, বাট অনেকেই হয়তো আজকে দেখেছেন, তাদের জন্য আমি একটা লাইন করে বলবো, আমার সাথে সাথে জিৎ বলবে এবং আপনারা সবাই বলবেন। বলবেন তো? দেখি কত সুন্দর বলতে পারে, দেখি। রেডি? কি সমাজের কি দুরবস্থা ভাবুন, যে আজ এমন দিন এসছে যেখানে
কি দুরবস্থা ভাবুন, দিন এসছে যেখানে
চোর ডাকাতের করিছে বিচার,
চোর ডাকাতের করিছে বিচার,
কোন সে ধর্মরাজ
কোন সে ধর্মরাজ
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
কে নয় দস্যু আজ।
কে নয় দস্যু আজ।
এই স্বাধীন ভারতে এটাই তো আমার নিয়তি।
এই স্বাধীন ভারতে এটাই তো আমার নিয়তি।
কেউ বলে বিপ্লবী,
কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, শিরায় শিরায় রক্ত, জিৎদার ভক্ত।
তার ভক্ত।
Thank you very much Ji, thank you very much, God bless you.
ও ভাই ভাই, সেই সেই,
আরে বাপ রে বাপ।
এটাই তো আলটিমেট প্রমোশন। এই জিনিসটা যদি বস রিলিজের সময় স্টেজ পারফরমেন্সে করে ভাই, সেই হবে। দেখো প্রতিবারে জিৎদা এরকম স্টেজ পারফরমেন্স কিন্তু অনেকগুলো করে, কিন্তু সিনেমা রিলিজের আগে করে না। সিনেমা রিলিজের মানে সিনেমা যখন মুক্তি পাচ্ছে তার অনেকটা গ্যাপ, যেমন এখন এই স্টেজ পারফরমেন্সগুলো জিৎদা করছে, এটা কিন্তু অনেকটা সময় পরে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত মুক্তি, মানে পরের বছর সেই দুর্গাপুজো প্ল্যানিং চলছে, মানে বুঝতে পারছি মাঝে কতটা গ্যাপ হয়ে যাচ্ছে। ওই গ্যাপের মধ্যে আরও স্টেজ পারফরমেন্স যদি জিৎদা করে, বা রিলিজের এক মাসে যদি স্টেজ পারফরমেন্স করে ভাই, এবং তার সঙ্গে সঙ্গে এই সংলাপগুলো বলায় ভাই, সেই হবে, সেই হবে। আমার তো ভাই ব্যাপক লেগেছে গতকাল থেকে অলরেডি, মানে আগের প্রোগ্রামগুলো থেকেও অলরেডি দেখবে ভালো করে যে জিৎদা কিন্তু প্রত্যেকটা স্টেজ পারফরমেন্সে দেখবে পিছনে স্ক্রিনে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের একটা ছবি, মোশন পোস্টার যেটা এসছিল, সেগুলো কিন্তু প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসেবে ব্যবহার করেছে। তো যাই হোক, আর কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের এখন থেকে টিজার দুর্গাপুজো যদি সিনেমা রিলিজ হয়, তার মানে বুঝতে পারবে মানে জিৎদা কীরকম লেভেলে প্রমোশন করতে চলেছে এই সিনেমাটার জন্য। এবং জিৎদা সত্যি নিজেই ইন্টারভিউতে বলে দিয়েছে যে আমি দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাচ্ছি না ভাই এরকম চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমি করেছি কিনা, মানে এটা সব থেকে চ্যালেঞ্জিং হতে চলেছে। এতদিনে যে কটা ক্যারেক্টার করেছে সব থেকে বড়, সব থেকে বেশি চ্যালেঞ্জিং ভাই এই ক্যারেক্টারটা। টিজারই ভাই প্রমাণ করে দিয়েছে কতগুলো লুকস, 5খানা লুকস ছিল সিনেমার মধ্যে, তো আরও নাকি থাকতে চলেছে। তো ভাই আমি তো খুবই এক্সাইটেড এই ছবিটার জন্য, প্রত্যেকটা জিটিএন্স এক্সাইটেড। এবং ভালো লাগার বিষয় জিৎদা ভাই এই ছবিটার জন্য মানে আরও একবার চেঙ্গিজে যেরকম ছবির প্রমোট করেছিল, আরও একবার ভাই জিৎদা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এইবারে তার 10 লেভেল আপ, 10 লেভেল আপে গিয়ে ছবিটার প্রমোশন করবে।
তার জন্যই দেখো এখন থেকেই মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, টিজার এসছে, সেইখানে ভক্তদের ডেকে টিজার ইয়ে বলাচ্ছে। ওফ, এটা তো আলাদাই স্ট্র্যাটেজি, আলাদাই প্রমোশনাল একটা স্ট্র্যাটেজি। যাই হোক না কেন, খুব ভালো লাগলো। এবং দুর্গাপুরের কালকে শোটা আমি তো দেখলাম ভাই, সেই ক্রেজ হচ্ছে, সেই মানে কঞ্চিতে যেরকম ক্রেজ ছিল সেরকম ক্রেজ দেখতে পেলাম। জিৎদা ভাই মানে এই সমস্ত জায়গায় গেলে যতই নর্থে জিৎদা যাবে, পরবর্তীকালে মালদা I think যাবে, বিষ্ণুপুর যাচ্ছে শুনলাম, আর 25 তারিখ না 24 তারিখ সামথিং, 20 তারিখ মনে হয়, হ্যাঁ 20 তারিখ মনে হয় বিষ্ণুপুর যাচ্ছে, তো সেখানেও দেখবে কি ক্রেজ। ওফ ভাই, জিৎদা ভাই। যাই হোক, আজকে এই সমস্ত মানুষরাই কিন্তু সিঙ্গেল স্ক্রিনে গিয়ে জিৎদার ছবি দেখেছে, এই সমস্ত মানুষদের জন্যই আজকে এই মানুষটা এই জায়গায়। তো এই মানুষটাকে যখন সবাই দেখতে পাচ্ছে সামনে থেকে, এটা একটা আলাদাই উন্মাদনা, আলাদাই একটা ফ্যান বয় মোমেন্ট, ঠিক আছে, এটা ভুলবার নয়। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।